আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধটা নিয়েছি আমি। আর এখানে রুলি ময়দা আছে, একটুখানি নিয়েছি আমি, অনেকটা দিইনি খো। এখানে একটু ঘি নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডের স্পেশাল রান্না হবে আজকে। আপনারা দেখতে থাকবেন, পুরোটা স্কিপ করবেন না, দেখবেন ভিডিওটা ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিয়েছি, অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা কিংবা খাবার সোডা এগুলো দিবেন না খো, বেকিং পাউডারটাই লাগবে। আর এই যে এখানে একটু উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি, এটা গরুর দুধ নিয়েছি আমি, আপনারা চাইলে পানিও দিতে পারেন, অসুবিধা নাই। আর এই যে এটা এরকম হয়েছে, ময়দাটা এরকম লেগে লেগে যাচ্ছে, হাতে চাপ নাই, অসুবিধা নাই খো, একটু রাখলেই ঠিক হয়ে যাবে, পাঁচ মিনিট রাখলেই এটা ঠিক হয়ে যাবে। এই যে এটা বিটরুটটা আমি কেটে এই যে ইয়ে করে দিয়েছি, রংটা করে নিয়েছি এখানে। এই যে এবার একটু ভালো করে মাখাতে হবে, এই যে তেলটা উঠে এসছে উপরে, এই যে একটু ভালো করে মাখিয়ে নেবেন। এটা ভালো করে চটকে চটকে মাখতে হবে একদম। মাখা হয়ে গেলে তারপরে এগুলা গোল্লা গুনা বানিয়ে নিতে হবে। দেখবেন খুবই ভালো লাগবে, বাড়িতে বানিয়ে খাবেন আপনারা। আর এটা আসলে স্পেশাল জিনিস করছি স্পেশাল মানুষের জন্য, দেখতে থাকবেন পুরো ভিডিওটা, বুঝতে পারবেন। আর এই যে মিষ্টি কুমড়া বানানোর সময় দেখবেন কোনো জায়গায় যেন ফাটল না থাকে, ফাটল থাকলে এটা কিন্তু তেলে দিলে ফেটে যাবে। এমনিতেও আমার অনেক কয়েকটা ফাটল ছিল বলে ফেটে গিয়েছে, দেখতেই পারবেন যখন আমি ভাজবো এটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর এটা মাখিয়ে আমি তারপরে তিন রকমের মিষ্টি বানাবো, দেখতে পাবেন। এই যে চলে এসেছি, তেলটা দিয়ে দিচ্ছি আমি এখানে। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার কিন্তু দুটো বাচ্চা, আসলে না, আমার কিন্তু তিনটে বাচ্চা। একটা বাচ্চার কথা কখনোই আপনাদের সামনে বলিনি, কিন্তু আজ বলছি। আমার একটা বড় ছেলেও আছে, আর সেই ছেলেটাকে দেখাতে পারলাম না, সেই ছেলেটা কিন্তু আমার আব্বু, বলে দিচ্ছি। এই যে এখানে আমি আমি কিছু সাদা মিষ্টি করব বলে তুলে নিলাম। আমার আব্বু কিন্তু আমার কাছেই থাকে, এটা আপনাদেরকে বলা হয়নি খো, আজকে বলে দিচ্ছি যে ছেলে বলছি তার কারণ আমার আব্বু আমার কাছেই থাকে। এই যে এখানে কিছু আর মানে অরেঞ্জ কালার করে তুলে নিলাম, এখানে সাদা কালার আছে কিছু। এই যে এগুলো একদম কালো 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 তুলে নিয়েছি, কালো মিষ্টি হবে এগুলো। এখানে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আমি শিরাটা বানাবো। এক গ্লাস মতো পানি দিয়েছি, এখানে আমি পাঁচশো মতো চিনি দিয়ে দিয়েছি। আর যে এলাচি, লং, কি বলে এটা, দালচিনি দিয়েছি। আর এখানে কেশর দিয়ে দিয়েছি একটু, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কালারটা ভালো আসে। এখানে একটু লবণ দিয়েছি, আর তেলটা দিয়ে ময়দাটা মাখিয়ে নেবো। ততক্ষণ শিরাটা হোক, ততক্ষণ আমি ময়দাটা মাখাবো। এই যে শিরাটা ফুটে এসছে, আমি কিন্তু মিষ্টিটা চাপ দিয়ে হাতে দেখেছি, আগে দেখেছেন, লক্ষ্য করে দেখবেন। চেপে দেখলাম যে গরমটা আমার হাতে সহ্য হচ্ছে কি না, গরমটা সহ্য হলে তবেই দিবেন। শিরাটা দিয়ে একদম হাঁড়িতে আমি একদম চাপা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ একদম দশ মিনিট একইভাবে ওইভাবে হাই হাই টেম্পারে জাল দিতে হবে।
আটাটা ঢাকা দিয়ে দিয়েছি। এই যে আমি দশ মিনিট পরে এটা তুললাম। এই যে আরও একটু হবে, শিরাটা একদম গাঢ় গাঢ় টাইপের হবে। এই যে আরও দশ মিনিট, সাদা মিষ্টিগুলো আগে দিবেন না, সাদা মিষ্টিগুলো একটু এটা দশ মিনিট জাল দেওয়ার পরে সাদা মিষ্টিটা দিবেন। এখানে এই যে ময়দাটা আমি এবার মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানো হলে লেচি কেটে নিব, ছোট ছোট লেচি কেটে নিব। এই যে এখানে কিন্তু একটা পরিষ্কার ন্যাকড়া ছিঁড়ে নিয়েছি আমি, দিয়ে ওই যে কালার করব তাই জন্য ওইটা ইয়েতে খড়িতে ই করে পাকিয়ে নিলাম। এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ঘানি ভাঙিয়ে নিয়ে এসেছি, তাই জন্যে এটা সাদা তেল, সাদা তেলের মধ্যে ঘানি ভাঙিয়ে নিয়েছি, সেই তেল দিয়েছি বলে ওরকম লাগছিল দেখতে, আপনারা কিছু মনে করবেন না। এই যে ময়দাটা এই যে লুচি বানিয়ে নিচ্ছি। এবার এরপর এই যে এটা বিট গাজরের রসটা, এটা দিয়ে আমি আঁকবো। আপনারা চাইলে অনেক রকম আপনাদের ইচ্ছা মতো ডিজাইন বানাতে পারবেন। এই যে আপনাদের প্রিয় মানুষকে খাওয়াবেন এভাবে বানিয়ে, খুবই ভালো লাগবে। কত সুন্দর না দেখতে, এই যে বানিয়ে ফেলেছি। অবশ্যই আপনারা দেখবেন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না খো। আর এই যে এটা হচ্ছে লাভ বানিয়েছি, কত সুন্দর হয়েছে না দেখতে, একদম কোনো রকমের কালার কালারের ঝামেলা ছাড়া। এই যে এটা, এই গোলাপটা দেখছেন, এই গোলাপটা মানে আমি দুই দিন আগের থেকে নিয়ে এসেছি, তাই জন্য একটু একটু মুটছে মুটছে গিয়েছে। এই যে, আর এই যে এটা পুরানো ঘড়ি আমার আব্বুর খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি নতুন একটা ঘড়ি কিনেছি, আমার আব্বুকে দিব। আসলে আমার আব্বুকে বসাতাম, আপনাদেরকে দেখাতাম ইচ্ছা ছিল, কিন্তু হয়নি আজকে।